ট্রেন। দেখুন,
বন্ধুরা, আপনাদের নিয়ে আজ দুর্দান্ত একটি ট্রেন জার্নি দেব। বিকেলের নরম আলো পেরিয়ে রাতের ঝলমলে অন্ধকার পর্যন্ত গ্রামগঞ্জ আর প্রান্তরের বুক চিরে ছুটে যাবে আমাদের ট্রেন। এক একটা স্টেশন, এক একটা দৃশ্য যেন নতুন গল্প নিয়ে অপেক্ষায়।
ঘন্টা সময় লাগবে। তো
তাহলে চলুন ভিডিওটা চোখ না সরিয়ে দেখে যান। অসাধারণ এক ভ্রমণ অভিজ্ঞতা অপেক্ষা করছে।
বন্ধুরা, জার্নি শুরু করছি চুয়াডাঙ্গা থেকে ঢাকা বেনাপোল এক্সপ্রেসে। তো এখন ঘড়িতে বাজে সোয়া তিনটা। তো আমার ট্রেন ছিল তিনটা তেইশে বেনাপোল এক্সপ্রেস চুয়াডাঙ্গা থেকে ঢাকা, বাট ট্রেনটি পনেরো মিনিট লেট আছে, যেটা আমরা তো যাই হোক এই সময়টা অপেক্ষা করছি বেনাপোল এক্সপ্রেসের জন্য। আজকে তাদের জন্য ভিডিওটি থাকছে যারা ট্রেন জার্নি ভালোবাসেন কিংবা যারা চুয়াডাঙ্গা থেকে ট্রেন যোগে ঢাকা যেতে চান, তাদের জন্যই মূলত এই আজকের এই ভিডিওটি। তো চলুন দেখতে থাকি এই চুয়াডাঙ্গার এই রেলওয়ে স্টেশনটি। মূলত এই স্টেশনটি সত্যি একেবারেই সুন্দর এবং খুবই নীরব একটি রেলওয়ে স্টেশন, কোনো হইচই নেই, অথচ যাত্রী রয়েছে অনেক যারা ঢাকা যাবে কিংবা অন্য অন্য ডিস্ট্রিক্টে যাবে। তবে ঢাকা আজকে এই একটি ট্রেনেই রয়েছে, সেই ট্রেনটির জন্য প্রচুর যাত্রী কিন্তু এই স্টেশনে চলে এসেছে। তবে ঢাকা যেতে হয়তো আটটা বা নয়টায় এরকম সময় হবে, অর্থাৎ দিনের আলো থেকে রাত্রের আলো পর্যন্ত আমরা এই জার্নিটা করব। তো বন্ধুরা সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন ট্রেন জার্নি চুয়াডাঙ্গা থেকে ঢাকা। বন্ধুরা, আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু চলে এসেছে অলরেডি চুয়াডাঙ্গায়। দেখুন, এই হলো আমাদের ট্রেন। ওয়াও, ও একদম চলে এসেছে বেনাপোল এক্সপ্রেস ঢাকা। ওয়াও। তো চলুন বন্ধুরা, আমাদের ছ নম্বর বগি উঠে পড়ি। ও আচ্ছা, এটা ছ নম্বর, তার মানে পরেরটাই ছ, চ ছ। এই হলো আমাদের ট্রেনের ভিতরের সাইড। উনপঞ্চাশ, চলো উনপঞ্চাশ খুঁজি। চুয়ান্ন, উনষাট, ষাট, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এই যে পঞ্চাশ সি। বন্ধুরা, আমরা চুয়াডাঙ্গা জেলা ছেড়ে যাচ্ছি। আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি একেবারে দুই মিনিটের মধ্যেই কিন্তু ছেড়ে দিল। তো চলুন এগিয়ে যাই। বেনাপোল এক্সপ্রেসের ভিতরের দৃশ্যটি এমনই।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি আলমডাঙ্গা স্টেশনে। আলমডাঙ্গা আসলে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট মেলে যে জায়গাটা, সেটা হলো এই চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। তো এই স্টেশনটাকে কিন্তু দ্বিতল স্টেশনও বলা হয়, অর্থাৎ এটা কিন্তু অনেক উঁচুতে এই স্টেশনটা রয়েছে, যে কারণে এই স্টেশনটা দ্বিতল স্টেশনও বলে থাকে, যে বাংলাদেশের প্রথম দ্বিতল স্টেশন, অর্থাৎ দোতলা। কিন্তু আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হলো এটা আসলে অনেক উঁচু জায়গায় এই স্টেশনটি, যে কারণে এমনটি বলে থাকে। তো চলুন আমরা উঠে পড়ি, যেহেতু এখানে অল্প সময়ের জন্য থামাবে।
এই জন্য আপনার ডাউন থেকে উঠতে আপনার এখানে দোতলায় এসে আপনার এটাতে ইয়ে করতে।
বন্ধুরা, বিষয়টা হলো দেখুন, রেল লাইনের ওই পাশের যে রোডটা রয়েছে সেটা কিন্তু অনেক নিচে, আর এই রেল লাইনটা কিন্তু একেবারে অনেক দূর উঁচায়, যে কারণে এটাকে বলা হয় দোতলা স্টেশন।
হ্যাঁ, উঁচাই দোতলা।
অর্থাৎ দেখুন, আমরা সেই আলমডাঙ্গা কিন্তু রেলওয়ে স্টেশন পেরিয়ে যাচ্ছি, কারণ এর থেকে মেইন এই যে সিঁড়ি দেওয়া আছে, দেখুন এখানে সিঁড়ি দেওয়া আছে।
এটা সিঁড়ি।
এই আলমডাঙ্গা স্টেশন আমরা পেরিয়ে যাচ্ছি। নিচে রোড অনেক নিচে, যে কারণেই এটাকে বলা হয় মানে দোতলা রেলওয়ে স্টেশন। ও হো হো হো, ইয়েস, আমরা এগিয়ে যাচ্ছি সামনে। ট্রেনে উঠে প্রথম এক কাপ কফি। ট্রেনে কিন্তু চা কফি খেতে ভালোই লাগে, কারণ ঢাকা যেতে মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগবে। তো আমরা এই সময়ের ভিতরে খেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আমরা রয়েছি কিন্তু সিনিক দেয়, কারণ ঢাকা যেতে কিন্তু যাওয়ার টাইমটা আসলে সিনিক দিতে যেতে পছন্দ করি, কারণ ভিড়ভাড়টা বেশি হয়। পদ্মা ব্রিজ যাওয়ার আগেই কিন্তু অনেক লোক উঠে পড়ে, যে কারণে সিনিক দিতে এসি রুম, যে কারণে লোকজন খুব কম ওঠে, খুব ভালো মতন যাওয়া যায়, জার্নিটা খুব আরামদায়ক হয়। তো আজকের জার্নিটাও কিন্তু ভালো। বেনাপোল এক্সপ্রেস এক্সপ্রেসে আসার সময় এসেছিলাম সুন্দরবন এক্সপ্রেসে। আসলে এই লাইনে ট্রেন কিন্তু খুবই দ্রুত গতিতে চলছে চলছে। আর এখান থেকে মানে এখন ট্রেনের স্পিড আছে সাতানব্বই থেকে একশো কিলোমিটার।
ভেতরে ট্রেনের টিকিট চলছে, আর বাইরে গতিশীল হলুদ সবুজ ফসলের মাঠ, আর দুরন্ত গতিতে ট্রেন ছুটে চলা, এটাই যেন ট্রেন ভ্রমণের সত্যিকারের আনন্দ। বন্ধুরা, এখন পেরিয়ে যাচ্ছি জগতী রেলওয়ে স্টেশন। সেই পুরানো লাল ভবনের ট্রেনের ঐতিহ্য এখনও টিকে আছে, যদিও সময়ের দাপটে আগাছা জন্মেছে, ফাটল ধরেছে। সেই আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর এটি ছিল আমাদের দেশের প্রথম রেল স্টেশন।
মাত্র পেরিয়ে গেলাম জাগতি স্টেশন, যেটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন ছিল, যেটা জাগতি থেকে দর্শনা, এটা আঠারোশো বাষট্টি সালের দিকে স্থাপিত হয়েছিল পনেরোই নভেম্বর।
আচ্ছা দেখুন, আমরা কুষ্টিয়া চলে এসেছি, কুষ্টিয়া কোর্ট। আচ্ছা আইসো।
দাদা ছাড়েন, ওকে, কারণ এখন প্রচুর ভিড় হবে।
হ্যাঁ ওকে। বন্ধুরা, আমাদের এই ট্রেনটি এই মুহূর্তে রয়েছে কুষ্টিয়া কোর্ট, অর্থাৎ কুষ্টিয়ার লালনের দেশে রয়েছে। এখান থেকে এখন পেরিয়ে যাচ্ছি। তো কুষ্টিয়া আর পোড়াদহর মাঝামাঝি যে স্টেশনটি রয়েছে, যেখানে আমাদের বেনাপোল এক্সপ্রেসটি থামায়নি, সেটা হলো জাগতি স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম, অর্থাৎ আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর স্থাপিত হয়েছিল, জাগতি থেকে দর্শনা পর্যন্ত এই পথটুকু কিন্তু রেলওয়ে স্টেশন স্থাপিত হয়েছিল। তো আসলে একটা ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন, সেখানকার এখনও ওরকম একটা স্টেশন যেখানে ট্রেনগুলা থামাচ্ছে না, এটা একটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমরা এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া। তো চলুন বন্ধুরা এগিয়ে যাই ঢাকা। বন্ধুরা, কুষ্টিয়া থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে, তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন কুষ্টিয়া কোর্ট, কত মানুষ কুষ্টিয়ার এই লালনের দেশে। দেখুন, ও বইয়ের দোকান।
আবার বেনাপোল এক্সপ্রেস ছুটে চলছে দুরন্ত গতিতে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গড়াই রেল সেতুতে, যেটি মধুমতি নদীর উপর নির্মিত, যা গড়াই নদীর উজানে। এই সেতুই ছিল বাংলাদেশের প্রথম মেজর সেতু, যা আঠারোশো একাত্তর সালে কমপ্লিট হয়। সেই সময় ব্রিটিশ ভারতের রেল লাইন নদী পারাপারের প্রথম যুগান্তকারী পদক্ষেপ। আজ বয়সের ভারে মরীচিকা, তবু একাই যেন বহন করছে রেলযাত্রার ইতিহাস, মানুষের ভ্রমণ ও স্মৃতির ভার। বন্ধুরা, ট্রেন ছুটে চলছে পরবর্তী স্টেশন পাংশার দিকে। এখন পেরিয়ে যাচ্ছে কুমারখালীর বুক চিরে। সত্যি বেনাপোল এক্সপ্রেসের গতি যেন দানবীয়। ছোটখাটো স্টেশনগুলো পেছনে ফেলে এগিয়ে চলছে এমন তীব্রতায় যেন কেউ থামাতে পারবে না। মনে হয় যেন ট্রেন নয়, সময় দৌড়াচ্ছে, আর বেনাপোল এক্সপ্রেস যেন নিজেই তার ছন্দ জানিয়ে দিচ্ছে।
ও কুমারখালী। বন্ধুরা, আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে কুমারখালী রেলওয়ে স্টেশনে এসেছে।
বন্ধুরা, ধীরে ধীরে বেলা পশ্চিম আকাশে ঢলে পড়ে ডুবতে থাকে, আর কর্মমুখর মানুষগুলো ঘরে ফিরে। কেউ বাজারে যাচ্ছে প্রয়োজনে, কেউ যাচ্ছে চায়ের দোকানে আড্ডা দিতে। এত এর গতি যেন রাস্তার সব ধুলো উড়িয়ে দিচ্ছে। রেল লাইনের দুপাশে গাছ আর বাড়িঘরগুলো যেন চোখের সামনে শুধু রেখার মতন হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে কিন্তু রাত হয়ে যাচ্ছে। বন্ধুরা, জার্নি পথে এবারে কিন্তু আর এক কাপ চা নিয়েছি। অলরেডি আড়াই ঘন্টা ভ্রমণ হয়ে গেছে। শুরুতে কফি খেয়েছিলাম, এখন চা খাচ্ছি, রং চা, গরম গরম।
বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন ফরিদপুর ছেড়ে যাচ্ছে। এরপরে ভাঙ্গা আরেকটি জায়গা আছে স্টপেজ দেওয়ার, এরপরেই চলে যাব আমরা একেবারেই ঢাকা। ধীরে ধীরে রাত হয়ে যাচ্ছে, তেমনি শীতও বেড়ে যাচ্ছে। এখন রাত, ট্রেন তার গতির ঝড় তুলে এগিয়ে যাচ্ছে, যেন ঠিক পাঁচ ঘন্টা বিশ মিনিটেই ঢাকা পৌঁছবে, যেখানে চিত্রা বা সুন্দরবন এক্সপ্রেস ঘন্টাখানেক সময় বেশি নেয়। বন্ধুরা, এই হলো রাতের পদ্মা সেতু। রেলের ধাতব শব্দ আর দূর অন্ধকারে মিলিয়ে যাওয়া বিশাল পদ্মা নদী। ট্রেন যেন কোনো অন্য দুনিয়ায় নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই ছিল চুয়াডাঙ্গা থেকে dhaka train journey বেনাপোল এক্সপ্রেসে। পাঁচ ঘন্টার মধ্যে আমরা ঢাকা পৌঁছেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লেখার অনুরোধ থাকলো। সকলকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটি ভিডিও দেখার জন্য।